দুর্দিনের হামিদ ভাই, দুর্দিনের মামুন ভাই, আমরা তোমায় ভুলি নাই। দুর্দিনের হামিদ ভাই।
আজকে আমার এখানে আসার কথা ছিল না, মামুন কম্বল বিতরণ করবে শুনলাম, তা আমি আবেগ নিয়ে বললাম যে চল তোর ওখানেই যাব কম্বল বিতরণ করতে। আমি কিন্তু আপনাদের অতিথি ছিলাম না, তাই চলে আসলাম। আপনাদের মাঝে এসে আমার খুব ভালো লাগছে। আপনাদের এই অনুষ্ঠানটা আরও সুন্দর হোক। আমি আমার বক্তব্য কিছুই বলবো না, বিজয়ের মাস, আমি কয়েকটা কম্বল বিতরণ করে আমি চলে যাব। আপনারা বাকি অনুষ্ঠানটা অনুভব ইয়া করেন, আপনারা আবেগ দিয়ে দেখেন এবং প্রোগ্রামটা যেন সুন্দর হয় সে ব্যবস্থা হোক। বিজয় মাস, এটা বৈষম্য ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং এই দেশ স্বাধীন হয়েছে দ্বিতীয়বার, এই দেশে যারা স্বাধীনতা এনেছে তাদের রক্তের মর্যাদা দেওয়ার যেন দিতে পারেন, সেই শিক্ষাটাই আমরা জানাতে চাই, বলতে চাই। তাদেরকে মর্যাদা করেন এবং সম্মানের সহিত সবাই মিলেমিশে থাকবেন। দেশ নতুন দেশ, স্বাধীন দেশ, সুন্দর সমাজ। আমরা এই ওয়ার্ড কমিশনার সাবেক মামুন আহমেদকে এটাই বলবো, আগে বিগত দিনে যেভাবে সুন্দর করে চালিয়েছেন, এবারও নতুন করে আপনার আবার নির্বাচন আসতেছে, সেই নির্বাচনে যেন সে সুন্দর মতন আবার পরিচালনা করতে পারে, এ বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ঢাকা সাতের হামিদ ভাই,
আমরা তোমায় ভুলি নাই,
আমরা তোমায় ভুলি নাই।
ঢাকা 16-এর হামিদ ভাই।
সকলে করতালি দিবেন।
এত সুন্দর।
হাড়িভাঙ্গা দ্বিতীয় রায়হান পুরস্কার গ্রহণ করছে। দ্বিতীয় স্থান অধিকার করেছে রায়হান, পুরস্কার গ্রহণ করছে আমাদের অতিথিবৃন্দের কাছ থেকে। তৃতীয় স্থান অধিকার করেছে মেহরাজ। মেহরাজ পুরস্কার গ্রহণ করছে আমাদের অতিথিবৃন্দের কাছ থেকে। মেহরাজ আমাদের অতিথিবৃন্দের কাছ থেকে পুরস্কার গ্রহণ করছে ইরফান। দ্বিতীয় স্থান অধিকার করেছে সাইম।